হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে চলে আসলাম Yamaha FZS version 2, sorry, version 3 BS6 deluxe. এই বাইকটা একদম নিউ লেটেস্ট মডেলের গাড়ি, চলেছে মাত্র 11,000 কিলোমিটার। যারা FZ version 3 BS6 deluxe গাড়ি খুঁজতেছেন এই মডেলেরটা, তবে আসলে এই কালারের গাড়িটা কিন্তু সবারই পছন্দ। এটাকে হচ্ছে গ্রে কালার বলে, তবে রিংটা কিন্তু অস্থির লাগে, যেখানে যে ব্লু কালারের যে রিংটা কোম্পানিতে দিয়েছে এসিআই মোটরস, খুবই সুন্দর। তো যারা হচ্ছে এই ইয়ামাহা FZS version 3 BS6 deluxe গাড়ি খুঁজতেছেন, অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা আপনারা ক্রয় করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, আর ছোটো বাইক গ্যালারি, অবশ্যই খলিলপুর বাজারে ডবল ব্রিজটা পার হয়েই পার আসবেন। তো বাইকের যদি আপনাদের সামনে চাকা দেখায়, দেখুন এই টাইপের হবে, অনেক মানে এখনও পর্যন্ত অনেক ভিট আছে, আপনারা চালাইতে পারবেন। বাইকটা কিন্তু খুবই সুন্দর আছে, কোথাও কোথাও একটা জায়গায় কোনো স্টিকার কিন্তু এই গাড়ির যা মালিক সে কিন্তু একটা জায়গায় স্টিকার ব্যবহার করে নাই। অনেক ভদ্রলোকের কাছ থেকে বাইকটা কিনে নিয়ে অবস্থা আমরা নিয়েছি। ইঞ্জিনটা দেখেন একদম অথেন্টিক, এখনও পর্যন্ত একটা নাটেও হাত দেওয়া হয় নাই। এবং এই বাইকের সাথে প্রিয় দর্শক, বাইকের সাথে দুইটা কিন্তু চাবি রয়েছে, দেখেন এটা হচ্ছে ইনটেক, এটা হচ্ছে উনি চালাইছে, ব্যবহার করছে। তো বাইকটা কত কিলো চলেছে একটু দেখাবো। 11,263 কিলোমিটার হচ্ছে বাইকটা অরিজিনাল রিয়েল চলা আছে। তো যারা FZ version 3 BS6 একটা গাড়ি খুঁজতেছেন যে কিনে চালাবেন, তারা আমাদের কাছ থেকে অবশ্যই বাইকটা কিন্তু কিনতে পারবেন। আর আমাদের ঠিকানা কিন্তু ফরিদপুর সদর। চাইলে কিন্তু ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন। এই বাইকটা হচ্ছে পেছনের যে এখানে যে টেল লাইটটা ব্যবহার করা আছে, দেখেন এটা হচ্ছে ব্যাক লাইট, এটা হচ্ছে ইন্টিগ্রেটরটা, এটা কিন্তু একদম অস্থির লাগে, খুবই ভালো লাগে আর কি, ঠিক আছে। আমার কাছে না, আপনাদের ভালো লাগলেই কিন্তু হবে। প্রিয় দর্শক, এই বাইকটা চলেছে মাত্র 11,000 কিলোমিটার, খুবই সুন্দর BS6 engine. আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদরে শিবরামপুর খলিলপুর বাজারে, এসে দেখে শুনে চালায়া টেস্ট ড্রাইভ নিতে পারবেন। আর এই বাইকটা আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে 2,35,500 টাকা। তবে এটা চাওয়া দাম, আসেন দেখেন টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে আমাদের কাছে নিতে পারবেন। ভিডিও ভালো লাগে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।